হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, ফাইনালি আজকে সকাল সকাল স্নান সেরে একদম রেডি হয়ে নিয়েছি মা ছেলে মিলে। আর আমি তো শাড়ি পরে নিয়েছি। আর কোথায় যাচ্ছি এত রেডি সেডি হয়ে সেটা আগে বলি যে আমার এক ননদিনী আছে, তো সেই ননদিনীর ছেলের মুখে ভাত মানে অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি। আর মা ছেলে মিলে শুধু যাচ্ছি বাড়ি থেকে, আর ওই আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মা আর সঙ্গে হচ্ছে আমার ননদিনী, আরও জেঠি শাশুড়ি মা সবাই আসবে আর কি। তো আমাদের যেতে বলেছে এখান থেকে, তো আমরা তাড়াতাড়ি করে মা ছেলে মিলে রওনা দিয়ে দিলাম। আর যেহেতু আমরা কিন্তু টোটোতেই যাব আজকে, তো টোটো খুঁজছিলাম। আর দেখো রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, আর আমাদের বাড়িতে একদম রাস্তার পাশে। তো চলো সেখানে গিয়ে কি কি হচ্ছে পুরো দিনটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো, ফুল ভ্লগটা দেখতে থাকো। ফাইনালি দেখো টোটো পেয়ে গেছি। আর দেখো টোটো পাওয়া মাত্রই আমার বেটু ঘুমিয়ে গেছে। আর প্রচণ্ড বাতাস করছিলো, আর যে গরম পড়েছে না, বাতাসে খুব ভালো লাগছিলো টোটোতে চড়ে। তো তারপরে ফাইনালি পৌঁছে গেলাম। আর আসার পরে দেখো এখানে দেখছি যে শুরু হয়ে গেছে মুখে ভাত দেওয়া, মানে এই দিকে কিন্তু এই ছোট বাবানটাকে মুখে এখন ভাত দেবে তার দাদুন। তো এই পাশে কিন্তু সবাই দেখো আমরা দেখছিলাম। আর সবে মাত্র বয়স কিন্তু সাত মাস, তো সাত মাসে কিন্তু আমাদের মধ্যে মুখে ভাত দেওয়া হয়। তো তবে আমার বেটুর কিন্তু আমরা পাঁচ মাসে দিয়েছিলাম, তো পাঁচ মাসেও দেওয়া যায়, সাত মাসেও দেওয়া যায় মুখে ভাত। তো চলো এই দিকে দেখো সবাই আত্মীয় স্বজনরা এসেছে। আর এই পাশে কিন্তু মুখে ভাত দেওয়া প্রায় শেষের পর্যায়ে, মানে এখন শুধু মামা যে হবে তো সে মুখে ভাত দিয়ে দিচ্ছিলো। আর ছোট বাবানটা দেখো কত কান্নাকাটি করছিলো, মানে প্রচণ্ড গরম করছিলো না, অনেক লোকজনের ভিড় তার কারণে। তো ফাইনালি তারপরে দেখো আমরা বসে আছি একটা রুমে, মানে এখন তো এইদিকে কে কে এসেছে দেখা, এই পাশে আছে আমার কাকা শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, সঙ্গে একটা আমার দাদা হবে। আর এইদিকে দেখো আমার কাকি শাশুড়ি মা, আমি, আমার ভাগ্নি, আমার বেটু সবাই বসে আছি। আর তারপরে আমার ননদিনী এই যে। তো তারপরে দেখো আমরা সবাই মিলে একটু ফটো তুলবো, তো তার জন্য ননদিনী আমাদের ডেকে নিল। আর এই যে ইয়েলো কালার যে শাড়ি পরে আছে সেটাই আমার ননদিনী, মানে তার ছেলের মুখের আজকে ভাত। তো চলো আজকে ফুল ডেকোরেশনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তার জন্য ফাইনালি কিন্তু এই যে গেটের যে ডেকোরেশন সেটা কিন্তু দেখালাম, বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর বাড়ির ভিতরটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো তার আগে এই যে একটা বোনের সঙ্গে দেখা হলো, তো তার সঙ্গে গল্প করার পরে এখন ভেতরটায় ঢুকছি। তো এই দিকে দেখো কত সুন্দরভাবে ওই ডেকোরেশনটা করেছে, মানে বসার সিংহাসনের জায়গাটাতে। তো এখানে দেখো আমি চলে আসলাম, আমার ননদিনী বসেই আছে অলরেডি। এখানে কিন্তু ক্যামেরাম্যান অনেক ফটো তুলে দিচ্ছিলো। তো বাচ্চাটা প্রচণ্ড কান্নাকাটি করছিল বলে এই যে এখন মিল্ক খাচ্ছে। তো তারপরে দেখো ওই পাশে আমার বেটুরাও খেলা করছিলো। তো ফাইনালি দেখো এই ডেকোরেশনটাও সুন্দর একদম হয়েছে, সমস্ত ডেকোরেশনটা। তারপরে আমি আবার ডাকলাম আমার ননদিনীকে, তো চলো একটু ফটো তুলি ফটো তুলি। ও আবার ফটো তুলতেই চায় না, কীভাবে ডাকছি দেখো, মানে কীভাবে বসে আছে, আসছেই না, ফটো তুলতেই চায় না। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে একটু ফটো তুলবো। আর ক্যামেরাম্যান কিন্তু ওখানে ছিল দাঁড়িয়ে যে আমাদের ফটো তুলে দেওয়ার জন্য। তো ফাইনালি তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে সাড়ে চারটে। তো এখন মানে এতটা ভিড় খাওয়ার প্যান্ডেলে। তো তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া সেরে এখানে। আর এসে দেখো এক সাবস্ক্রাইবার বোনের সঙ্গে দেখা হয়ে গেল, এই যে বাচ্চা নিয়ে আছে, খুব সুন্দর কিন্তু বোনটা, কিউট, আর আমার সঙ্গে পরিচয় হয়ে গেল। তারপরে দেখো এই পাশে এই যে জামাই, মানে এটাই আমার ননদের বর। তো একটু হাসাহাসি চলছিল, সবাই মিলে ক্যামেরাতে নিচ্ছিলাম। তারপরে এই যে ননদিনীকে বিদায় জানালাম, কারণ এখন আমরা চলে যাব বাড়িতে, অনেকটা দেরি হয়ে গেছে আমাদের। তো চলো এখন আমরা সবাই মিলে বাড়িতে যাচ্ছি। আর এই পাশে দেখো অনেকগুলো বেলুন নিয়ে চলে এসেছে আমার বেটুরা। তো আমার শাশুড়ি মা ওরা টোটো নিয়ে আসলো, ওদের টোটোতে করে বাস স্ট্যান্ডে নেমে যাব, আর তারপরে আমি টোটো ধরে আবার বাড়ি যাব। তো আজকে আর শাশুড়ি মাদের বাড়ি যাব না। তারপর দেখো এখানে এই যে বাড়িতে আসার পরে দেখছি যে রুটি তৈরি করেছে মা, আর দাদা দেখো কি রুটি দিয়ে রোল তৈরি করছে, মানে মানে প্রথমবার রুটি দিয়ে রোল আমরা খাবো আজকে। তো সবার জন্য এখানে দেখো রুটি দিয়ে রোল তৈরি করা হচ্ছে, আর খেতে কিন্তু ভালোই লেগেছিলো, টেস্টি। তো রুটিটাকে ভালো তেল দিয়ে ভাজা হয়েছিল তারপরে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।